শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো digha part four vlog নিয়ে হাজির। আর এটা কিন্তু এগারো তারিখের তোলা, মানে এগারো ফেব্রুয়ারি। তো আমরা সবাই মানে মানে এই একটা দিনই আমরা মানে ভালো বলতে পারো যে ফুল এনজয় করেছি, মানে ফুল ডে না, ফুল ডে এনজয় করা বলাটা ভুল হবে, শুধু মর্নিংটাই আর কি। এই দুপুর নাগাদ আমরা গেছিলাম, আমাদের টিফিন খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমার আর মা সবার লাস্টে টিফিন করেছি। আর এখানে দেখো দিদি জ্যাম্বু খাচ্ছে, এই যে ভাগ্নিও বসে আছে। তো পরে আমরা অর্ডার করলাম লাচ্ছা পরোটা, ঘুগনি, আর আমি একটা অমলেট অর্ডার করেছিলাম। আর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি বিচের দিকে যাওয়ার জন্য। মানে আজকে প্ল্যান করেছি একটু স্নান করার আর কি। তো সবাই, মা তো করবে না, মায়ের অতটা ইচ্ছে নেই স্নান করার। আর এখানে ভাগ্নিকেও বেশি নামানো হবে না, কেন জাস্ট জ্বর থেকে উঠলো, ওর এখন জ্বর নেই। আর এখানে আমরা সবাই কিন্তু প্রচুর প্রচুর এনজয় করেছি এই টাইমটুকু, প্রচুর স্নান করেছি। অনেক আমার শর্ট ভিডিও তোলা হয়েছে, করাও পোস্ট করাও হয়ে গেছে, যদি চাও তোমরা গিয়ে দেখতে পারো। আর প্রচুর রোদ দেখো, মানে সানগ্লাস ছাড়া থাকাই যাচ্ছে না, এতটাই রোদ। ভেবেছিলাম কত ইচ্ছা ছিল যেখানে এসে ডাবের জল খাবো, ফটো তুলবো, ভিডিও করবো, কিন্তু এগুলো কিছুই করতে পারিনি, কেন গলার অবস্থা আমার না, তখন থেকেই গলাটা বসে গেছিলো আমার। তো তার জন্য ডাবের জল খাওয়াটা তো একদমই ঠিক হবে না, তাই খাইনি। আইসক্রিম বিক্রি হচ্ছিলো সেটাও খাইনি এখানটায়। আর এখানে আমরা সব ফটোশ্যুট করছিলাম, মানে এখানে তো অনেক লোক থাকে যারা ফটো তুলে দেয় আর কি, জানো হয়তো ইনস্ট্যান্ট ফটো পাওয়া যায়। তো তাদেরকে দিয়েও অনেক ফটো তুলেছি। আর ফটোগুলো বেশ ভালোই, মানে কোয়ালিটি খারাপ ছিল না ফটোগুলোর। তো এখানে খানিকক্ষণ ঘোরার পরে তো নেমে গেলাম একদম যেটার জন্য আসা হয়েছে। আমি তো ভীষণ ভালোবাসি সমুদ্র, আমার পাহাড়ের থেকে সমুদ্র বেশি ভালো লাগে। তো প্রচুর স্নান করেছি আমি এখানটায়। সমুদ্র স্রোতটা অবশ্য সেভাবে ছিল না এই টাইমটাতে, কিন্তু কি করা যাবে, জল দেখলে তো আমি পাগল হয়ে যায় বলতে পারো। কিন্তু এইখানে স্নান করে না আমার গলা আরও বেশি বসে গেছে, মানে আরও বেশি ঠান্ডা লেগে গেছিলো আমার। আসলে শরীরগুলো ভালো ছিল না বলে না সেভাবে ঘোরা হয়নি এখানে এসে। যেরকম আমরা মোহনা দেখতে পেলাম না, উদয়পুর যেতে পারিনি, ওই কোনো মতে জাস্ট একটা দিন স্নান করলাম ব্যাস এটাতেই। আর এখানে বিকেলে আমরা গেছিলাম ওল্ড দীঘা, আর যেখানে প্রচুর, যারা গেছো আগে তারা জানোই, প্রচুর এখানে দোকান আছে, ঝিনুকের জিনিস, শঙ্খের জিনিস, তাই বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রাখা আছে এখানে খেলাধুলার জন্য। তো ভাগ্নিকে এখানে চড়িয়েছিলাম এটাতে। তো যাই হোক, সকাল থেকে দুপুরটা তো মোটামুটি ভালোই কাটলো সবারই, কিন্তু না তারপরে ভাগ্নির শরীরটা আবার একটু খারাপ হয়ে গেল, কারণ ওর না এখানে আসার পর থেকে একদম পটি হচ্ছিলো না, তো তার জন্য গ্যাস হয়ে গেছিলো আর পরে বমি করছিলো আর কি। তো ওখানকার লোকাল যে ডাক্তার আছে তাকে দেখালাম, বললো কোনো সিরিয়াস কিছু না, ঠিক হয়ে যাবে, ওষুধ দিল। তো তারপর আমরা রাত করে আমরা এখানে এসেছিলাম, এই যে ওল্ড দীঘা যেখানে আছে এখানে এসেছিলাম। এখানে এলে চাট খেলাম, কফি খেলাম, আর এখানে কিছু শঙ্খের জিনিস পাওয়া যাচ্ছিলো, শঙ্খ আর ঝিনুক দিয়ে জিনিসটা তৈরি করা, খুব সুন্দর দেখতে, কিন্তু আমরা কিনিনি এটা। অ্যাকচুয়ালি মনের অবস্থা সেরকম ভালো ছিল না কারোরই। তো ভাগ্নের জন্য কটা খেলনা কেনা হয়েছিল। তো যারা যারা এসেছো আর কি দীঘাতে, তারা তো জানোই যে ওল্ড দীঘাতে এরকম অনেক বাজার বসে, যেখান থেকে ভীষণ ভীষণ ভালো ভালো জিনিস কিনতে পাওয়া যায়।
তো আমরা এটা নিয়েছিলাম। আর তারপর এখানে ফেরার পথে আমরা রাতে ডিনার করি, একবারে ফিরি। এটাই ছিল আমাদের দীঘার লাস্ট নাইট ডিনার। আর এখানে ভাগ্নি ঘুমিয়েও পড়েছে। আর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে না আমরা সবাই একটুখানি আমরা ভাবলাম কি না থাক, আর থাকা ঠিক হবে না এখানটায়। তো তার জন্য আমাদের তেরো তারিখে প্ল্যান ছিল যে কলকাতা থেকে দক্ষিণেশ্বর পুজো দিব আর ভিক্টোরিয়া ঘুরবো, কিন্তু সেটা ক্যান্সেল করে দিয়ে আমরা তেরো তারিখে মানে বাড়ি চলে আসি আর কি। মানে আমরা বারো তারিখে লেট নাইট ট্রেন ছিল আমাদের, বুক করে নিই সেটাই। তো এখানে আমি অর্ডার করেছিলাম কাঁকড়া, যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছি তার জন্য আমি না এক হাতে ভাঙতেও পারছি না এত শক্ত, তাই মাকে একটু হেল্প করতে বলছিলাম। আর বাকি সবাই খেয়েছিল ইলিশ ভাপা, মাটন, আর বাট আমি শুধু খেয়েছিলাম এই কাঁকড়াটাই, যেহেতু আমার ইচ্ছা ছিল এটা খাওয়ারই। তো ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমার ভীষণই ভালো লাগে, অনেকটা আমি উৎসাহ পাই তার জন্য। তো এখন কেমন এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবা।